আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা বাসায় চলে এসেছি ফ্রিজ নিয়ে। আর আমার শখের ফ্রিজটা আমাদের বাসার ডাইনিং এ রেখেছি। মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে ফ্রিজটা, কিন্তু আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। শোরুম থেকে বলেই দিয়েছে ফ্রিজের লাইন অন করার আগে গরম পানির মধ্যে কয়েক টুকরা লেবুর রস দিয়ে তারপরে পরিষ্কার কাপড়ের সাহায্যে পুরো ফ্রিজের ভেতরটা মুছে নিতে বলেছে।
উষ্ণ
আর এই তো এখন আমি কিন্তু পুরো ফ্রিজটা মুছে নিচ্ছি। এই ফ্রিজের নর্মাল চেম্বারটা কিন্তু অনেক বড় আর ডিপটা নর্মাল চেম্বারের চেয়ে কিন্তু ছোট। আমার কাছে কিন্তু ফ্রিজের মধ্যে ফিফটি ফিফটিটাই ভালো লাগে, অর্ধেক নর্মাল চেম্বার আর অর্ধেক ডিপ। কিন্তু আমি যেহেতু নন ফ্রস্ট নিব আর নন ফ্রস্টের মধ্যে কিন্তু এইগুলো এইরকমই সবগুলো, এই জন্য এইটাই নিয়েছি। তবে ডিপটা যে একেবারে ছোট তা না, অনেক বড়ই আছে। তো যাই হোক, এই তো আমার কিন্তু পুরো ফ্রিজটাই মোছা হয়ে গিয়েছে। এখন আমি আরো কি কি বাজার করে নিয়ে এসেছি সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো ভাইরাল কড়াই, আর এই কড়াইটা কিন্তু আমি অনেক দিন থেকে নিতে চাইছিলাম কিন্তু নেওয়াই হয়েছিল না, এই জন্য আজকে কিন্তু ফাইনালি নিয়েই ফেললাম। এরপর এই তো দুইটা ম্যাট, চারটা সরপোশ, একটা তিন বাটির সেট, এছাড়া ফলের ও রুটি রাখার ঝুড়ি, আর এই তো কাটাকাটি সুবিধার জন্য এই ট্রেটা নিয়েছি। এছাড়া একটা বড় ঝুড়ি নিয়েছি থালাবাটি মেজে রাখার জন্য। আসলে সংসারে কিন্তু কেনাকাটার শেষ নেই, যতই থাকুক তারপরেও মনে হয় এইটা কিনি ওইটা কিনি। তারপরে আবার প্লাস্টিকের দোকানে গিয়ে মাথা তো ঠিকই থাকে না, মনে হয় এইটা নিয়ে নি ওইটা নিয়ে নি। তো যাই হোক, এই তো এইগুলোই নিয়েছিলাম। আর একটা সবজি রাখা সেলফ নিয়েছিলাম বা র্যাক, যে যেটাই বলেন না কেন। তো এই সেলফের মধ্যে একটা গোল ছিল আর এটা চার কোনা। তবে আমি চার কোনাটা আজকে প্রথম দেখলাম, গোলটা এর আগে অনেকেরই দেখেছি। তবে আমার কাছে চার কোনাটাই বেশি ভালো লেগেছে, এই জন্য আমি চার কোনাটাই নিয়েছি। আর এই তো বাসায় এসে আমার মেয়ে কিন্তু আমাকে এটা সেট করে দিয়েছে। আসলে বাচ্চা কাচ্চারা বড় হলে কিন্তু মায়েদের অনেক বেশি হেল্প হয়। এছাড়া আমার মেয়ে আমার অনেক অনেক হেল্প করে। আসলে আমার মেয়ে তো ছোট, তবে সে যেগুলো পারে আর কি আমাকে অনেক হেল্প করার চেষ্টা করে। আর এই তো সবজি সেলফটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। আর বাসায় যে সবজিগুলো ছিল এখন আমি সেইগুলোই রেখে দিব। নিচেরটাতে আমি পেঁয়াজ রেখেছি, আর উপরেরটাতে আলু, আর তার উপরে রসুন রাখবো, আর একেবারে উপরেরটাতে শসা, লেবু, টমেটো, এছাড়া কাঁচামরিচ রাখবো। আসলে এখন সবকিছু কমপ্লিট করা হয়নি, বাসায় যা যা ছিল এখন সেগুলো রাখলাম। এরপরে এই তো আম্মু অনেকগুলো শিম দিয়েছে, এইগুলো আম্মুর গাছেরই শিম ছিল। আর দেখতেই পাচ্ছেন পরিমাণে কতগুলো দিয়েছে। এছাড়া কিন্তু সবগুলোতেই বিচি ছিল। আসলে আমার মেয়ে শিমের মধ্যেকার বিচি অনেক বেশি পছন্দ করে, এই জন্য তার আপু দেখতেই পাচ্ছেন কতগুলো দিয়ে দিয়েছে। এছাড়াও লেবুগুলোও আমাদের গাছের। তো যাই হোক, এখন কিন্তু রাতের খাবার খেয়ে নিতে হবে। আর আজকে আমি কিছুই রান্না করিনি। এই তো আমার নানি মুরগির মাংস, খেসারির শাক, এছাড়াও ফুলকপি, পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটা সবজি রান্না করেছিল, তো সেইগুলোই দিয়ে দিয়েছে। তো এখন আমরা সবাই মিলে
রাতের খাবার খেয়ে নেব। আর নানির হাতে সব রান্নাগুলোই অনেক মজা হয়েছে।
তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।